বোরকা পরে টিকটক করার যুগে সত্যিকারের মুক্তোর মতো নিজেকে লুকিয়ে রাখার মূল্য কত কমে গেছে। আমাদের সমাজে অনেকেই মনে করে বোরকা বা পর্দা কেবলমাত্র দেখানোর সীমাবদ্ধতা, কিন্তু প্রকৃত অর্থ হলো আত্মার সম্মান ও গোপনীয়তা রক্ষা। একজন আদর্শ জীবনসঙ্গী হোক এমন, যিনি নিজেকে মুক্তোর মতো সযত্নে লুকিয়ে রাখেন, যেন তার প্রতিটি পদক্ষেপ শ্রদ্ধা আর গৌরবে মিশে থাকে, যিনি জানেন তার সৌন্দর্য মানে শুধু বাহ্যিকতা নয়, অন্তরের পরিচয়। আজকের আধুনিকতায় যেখানে অনেকেই নিজেদের ব্যক্তিগত জীবন উন্মুক্ত করে ফেলে, সেখানে এমন জীবনসঙ্গী পাওয়া খুব বিরল, যিনি নিজের পরিচয় সংরক্ষণ করে পারিবারিক গৌরব অক্ষুণ্ণ রাখেন। যে জীবনসঙ্গী নিজেকে মুক্তোর মতো লুকিয়ে রাখবে, তার মাধ্যমে আপনি পাবেন জীবনের শান্তি ও সমৃদ্ধি, কারণ সে জানে গোপনীয়তা মানে সম্মান এবং সম্মানই হলো পরিবারের শক্তি। এই যুগে যেখানে অতিরিক্ত প্রকাশ্যতা জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়, সেখানে নিজেকে সযত্নে রাখা এক মোরাল ভ্যালু। জীবনসঙ্গীর এই মূল্যবোধ হওয়া খুব জরুরি। মুক্তোর মতো লুকানো মানে নিজের মর্যাদা রক্ষা করা, নিজের আত্মাকে সম্মান দেওয়া। তাই এমন জীবনসঙ্গী বেছে নিন যিনি এই মূল্যবোধকে বোঝেন এবং মেনে চলেন। যারা নিজেকে সযত্নে লুকিয়ে রাখেন তারা জীবনের সত্যিকারের রত্ন। তাদের সঙ্গে জীবন কাটানো মানে শান্তি ও গর্বের অনুভূতি। সুতরাং নিজের জন্য এমন জীবনসঙ্গী চান যিনি বাহ্যিক আলোকসজ্জার চেয়ে অন্তরের আলোকে মূল্য দেয়, যিনি নিজের পরিচয়কে মুক্তোর মতো গোপন রাখে আর নিজের ইজ্জতকে সর্বোচ্চ মর্যাদার ধারণ করে।